ফুরফুরাওয়ালাদের আকীদা এটা নয়, কারণ এখন ইয়াসিন ভাইয়ের সাথে শুরু হয়েছে তো, যেটা নিয়ে আর এক এক এমন নাম দিয়েছে উনাকে, কেউ বলছে কাতলা মাছ, কেউ বলছে সাইফুন মাছ,
ওই বর্ধমানের ওই সাইফিনের মাছ দেখছিলাম,
কেউ বলছে নবীর দুশ্মন, কেউ বলছে হারাম। তাহলে এই স্টেজে বসে আপনি কথা বলছেন আর আপনি নবীর ভালোবাসার কথা বলছেন, তো আপনি এটা পড়েন নাই যে কারো শারীরিক গঠনকে নিয়ে ব্যঙ্গ করা, কারো নামকে বিকৃতি করে বলা, উলামায়ে কেরাম আছে, মুফতিয়ানে কেরাম জিজ্ঞাসা করবেন গুনাহে কবিরা। ওইভাবে উঠে দাঁড়িয়ে নবীজিকে কেউ সম্মান প্রদর্শন করুক, এটা নবীজি কশ্চিন কালেও পছন্দ করতেন না। যখন বিশ্ব নবীকে দেখত তারা কোনোদিন উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করত না। এখন আপনি বলবেন বিয়াদব ছিল সাহাবীরা, নাউজুবিল্লাহ। আপনাদের কথা অনুযায়ী সাহাবীরা নবীকে ভালোবাসত না, সেটাই তো নাকি? নবীজি রেগে যেতেন, তা নবী জীবদ্দশায় যে কাজ করলে রেগে যেত, নবীজির ওয়াফাতের পরে কার কাছে তোমাদের বলো ওহি এলো, ওই কাজ করলে নবীজি খুশি হবে। আল্লাহর নবী লাঠি ধরে ধরে বাড়ি থেকে বের হয়ে এলেন। এখন আমরা সাহাবীরা বসে আছি, উনাকে দেখার সাথে সাথে ফাকুমনা লাহু, আমরা উনাকে দেখে উঠে দাঁড়িয়ে গেলাম উনার সম্মানার্থে, আমরা তো দাঁড়িয়ে গেলাম। এবার অ্যাকশনের রিয়াকশনটা কি এলো? বিশ্ব নবী বলল, লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিমু ইউআদ্দিমু বাদুহা বাদান। কান খুলে শুনে নাও, আরবের বাইরের লোকেরা তারা যেভাবে তাদের একে অপর নেতাকে দেখে, একে অপরকে দেখে তাকে সম্মান প্রদর্শন করার জন্য উঠে দাঁড়িয়ে যায়, এইরকম ভাবে তোমরা কশ্চিনকালে কিন্তু উঠে দাঁড়াতে পাবে না। বিশ্ব নবীর সামনে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন সাহাবীরা করেছে, যাদের থেকে বিশ্ব নবীকে ভালোবাসতে পৃথিবীতে কেউ পারবে না, তাদেরকে নবীজি বলেছে উঠে দাঁড়াবে না। আমাদের বক্তব্য হলো, বলো তারপরে কার কাছে ওহী এলো যে এইভাবে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে হবে? আল্লাহ যে কথা বলে নাই, নবী যে পদ্ধতি শিক্ষা দেয় নাই, সেইটাকে পিছনে ফেলে দিয়ে তোমরা নিজেকে বড় শিক্ষিত মনে করে সমাজের মানুষকে গুমরা করার জন্য আলাদা কিছু শিখাতে যেও না, কিছু ফায়সালা নিও না। তার কারণে আয়াতটা অবতীর্ণ কিয়াম নিয়ে এত লাচালাচি, এত লাপালাপি, এত গালাগালি শুরু হলো।
সেটা হলো হয়েছিল।
এমন এমন ভাষা ব্যবহার করছে যে ভাষাগুলো আমরা তিনাদের কাছ থেকে আশা করি না। একজন আলিমে দিন, একজন দাড়ি টুপিওয়ালা স্টেজেতে এইরকম ভাষা ব্যবহার করবে, এটা হয় না। হ্যাঁ, হতে পারে দ্বিমত থাকতে পারে, আপনি করছেন আপনি করুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি করুন, আপনি আল্লাহর কাছে জবাব দেবেন। কিন্তু তাই বলে আপনি মা বোন তুলে গালিগালাজ করবেন, এটা কেমন কথা? এই যে কিয়াম প্রচলিত চলে আমাদের সমাজে অনেক জায়গায়। এখন অনেকে বলে যে আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সালামি করি, দরুদি পড়ি, তা আমরা তো আর গালিগালাজ করছি না, আর সেখানে তো আর আমরা গান বাজনাও করছি না, তাহলে অসুবিধাটাই কি আছে? ভালো কথা, যুক্তিটা খুব সুন্দর, ঠিকই তো, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো গালিগালাজও করছেন না, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো গানও গাইছেন না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা নবীজি সাহাবীদেরকে বলেছিলেন, বুখারীর হাদিস, ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কোনো ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পাঠ করে, এবার নবীজি বলছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবিহি, সেই ব্যক্তির পিছনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহরি, যদি সেই ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনা রাশির মতো হয়, তবুও আল্লাহ পাক তার সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এই হাদিস নবীজি সাহাবী কেরামরা লুপে নিলেন। তিনারা নামাজের পরে যে যার বসে বসে পড়তেন। নবীজির ওফাতের পর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের সময় কুফার মসজিদে কিছু লোক এমন তৈরি হলো, ইমাম সাহেব যখনই বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন তারা উঠে দাঁড়িয়ে যায়। উঠে দাঁড়িয়ে গিয়ে একজন বলছে সুবহানাল্লাহ, যারা বসে আছে তারা সবাই বলছে সুবহানাল্লাহ, আর একজন বলছে আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ, আর একজন বলছে আল্লাহু আকবার, দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বলছে, আর বসে আছে তারা সবাই বলছে আল্লাহু আকবার। এই রকম এবারে চালু হয়ে গেল। এখন একজন ব্যক্তি তিনি বলছে এটা কি হলো, এতদিন ধরে তো বাবা যে যার বসে বসে পড়ছিল, এরা আবার কোথা থেকে এলো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব? উনি চুপি চুপি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। এবারে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, হুজুর আপনি কুফার মসজিদের খবর নিয়েছেন? বলে কি হচ্ছে? বলে এই কাণ্ড। বলে তাই নাকি? বললো হ্যাঁ। বলে চলো।
উনি একদিন মসজিদে নামাজের টাইমে গেলেন, যাওয়ার পরে সর্বপ্রথম নিজের পরিচয় দিলেন। উনি বললেন, মান আরাফানি ফাকাদ আরাফানি, তোমরা যারা আমাকে চেনো তারা তো আমাকে চেনো আমি কে। কারণ ইনি এমন একজন সাহাবী, ইনার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ কোন বিষয়ে যদি সমাধান করে দেয় আমি রাসূলুল্লাহ সেটাকে অ্যাকসেপ্ট করি, গ্রহণ করি। বলেন সুবহানাল্লাহ। এত বড় উচ্চ পর্যায়ের সাহাবী, তিনি প্রথমে গিয়ে নিজের পরিচয় দিচ্ছেন যে আমাকে যারা চেনো তারা তো আমাকে চেনোই, আর যারা আমাকে হয়তো নামটা শুনেছো কিন্তু এখনো আমার চেহারা ফেস এর সাথে তোমরা পরিচিত নয়, তাহলে তোমরা শোনো, আনা ইবনু মাসউদ, আমি হচ্ছি আব্দুল্লাহ ইবনে মাসউদ। এরপরে তিনি বললেন যে এটা তোমরা কি শুরু করেছো? এই সালাম ফেরার পরে উঠে দাঁড়িয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, উনি ডাঁট ডপট করলেন। করার পরে যে কথা বলেছিলেন আজকে এটা হলো শোনার। উনি বললেন, ইন্নাকুম লাহদা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা কি আল্লাহর নবীর সাহাবীদের থেকেও বলো বলো বেশি হেদায়েত প্রাপ্ত হয়ে গেছো নাকি? আল্লাহর নবীর সাহাবীরা নবীজি জীবদ্দশায় যখন বললেন, তারা তার উপরে আমল করতে রইল। তারা জীবনে কোনোদিন এই রকম উঠে দাঁড়িয়ে এই কাজই করতে ছিল না। তোমরা কি তাদের থেকেও বেশি হেদায়েত প্রাপ্ত হয়ে গেছো নাকি বলো? এই বলে তিনি ডাঁট ডপট করলেন। তারপরে বললেন, শোনো তোমরা কি কাজ করছো? ইন্নাকুম লাজিতুম বিবিদআতিন যুলমা, ইন্নাকুম লাজিতুম বিবিদআতিন আজিমা, তোমরা একটা ভ্রষ্টতাপূর্ণ বেদাত কাজে লিপ্ত হয়েছো। এত বড় সাহাবী বলছেন তোমরা একটা ভ্রষ্টতাপূর্ণ গুমরাহির রাস্তা ধরে তোমরা বেদাত কাজে লিপ্ত হয়েছো। বলেন তারা তো নবীজির শেখানো সেন্টেন্স যেটা ছিল, বাক্য যেটা ছিল, যে কথা নবীজি বলে গেলেন সেইটা তো তারা পড়ছিল। তারা তো গালিগালাজ করে নাই, তারা তো গান বাজনাও করে নাই, তারা তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিল সেইটাই। তাহলে তারপরেও উনি কেন বললেন এটা বেদাত কাজ করছো? এই জন্য বললেন যে নবীর সাথে মিলটা ছিল না, এই পদ্ধতিটা নবীজি শিখিয়ে যায় নাই। এবার আমরা যেটা করছি বা যে সমস্ত ভাইরা আমার করছে, এর জন্ম হলো নবীজির ওয়াফাতের 750 775 বছর পর। তাহলে নবীজির জামানায় তো এর নাম গন্ধই ছিল না। এখন সেইটা আমরা জন্ম দিয়ে আমরা যদি চালু করি, তাহলে এই পটভূমিকায় সেইটাকে কি বলা উচিত এটা আপনারা জানবেন, আপনারা বলবেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালা অনুযায়ী সেটা কি হবে আপনারা জানবেন। কি করে চালু হলো? ইরানের বাদশাহ মুজাফফরউদ্দিন, বাদশাহ যারা রাজত্ব করে এদেরকে অনেক সময় অনেক কিছু করতে হয়। তো তিনি তিনার বাড়িতে কখনো কখনো এরকম দোয়ার মজলিস করতেন। সেই মজলিসেতে তিনি দাওয়াত দিয়েছেন সিরিয়ার একজন বিখ্যাত আলিম তাজউদ্দিন সুবুকি। এ আপনাদের কুলুটে ধরুন জলসা হচ্ছে, আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন। এখন আপনারা আলোচনা করলেন যে রাত 8টা থেকে এতটা পর্যন্ত উনার, তারপরে উনার, তাহলে মগরিব পর থেকে আমাদের মাইকটা কি করে চলবে বলে, তাহলে আমাদের মাদ্রাসা হেড মৌলানা, আমাদের ইমাম সাহেব, আরো এলাকার যারা আলেম উলামা আছে তিনাদেরকে দেওয়া হোক। এখন মাইক তো আমাদের জোহর থেকে রেডি, তাহলে জোহর থেকে মাইকটা বন্ধ থাকবে। তখন হেড মৌলানা সাহেব মলি মাহমুদ সাহেবকে ফোন করছে, হুজুর গোটা কতক ছেলে পাঠান, এরা গজল কিরাত পড়বে। এটা করে না করে না আপনারা কি বলছেন? করে, তারা আসে। তো ওই মজলিসেতে উনি কিছু শায়ের, কিছু কবিদেরকে আহ্বান করেছেন যে এগুলো তো হবে, এর মাঝখানে কিছু শেষ শায়েরি হবে, কিছু গজল হবে, কিছু কবিতা আবৃত্তি করা হবে। এখন একজন কবি তিনি কবিতা আবৃত্তি করছিলেন, যার ভাবার্থটা ছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই উম্মতের জন্য যা করেছেন, উম্মত যদি সারা জীবন আপনার জন্য দাঁড়িয়ে থাকে তবুও আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন হবে না। এই কথা যখনই বলেছেন, বড় আলেম তাজউদ্দিন সুবুকি উনি বসেছিলেন, উনি উঠে দাঁড়িয়ে গেছেন। এটা বলে জোশ। অনেক সময় দেখবেন জমিয়তের বায়ান বক্তব্য হয়, যখন জোশালো বক্তব্য চলে তখন মাঝখান থেকে বা স্টেজ থেকে নারায়ে তাকবীর দিয়ে উঠে দাঁড়িয়ে যায়, যায় না যায় না? তো ওই আবেগে ভেসে উনি দাঁড়িয়েছেন, দিয়ে শুরু করেছে, উনাকে দেখে সবাই দাঁড়িয়ে গেছে। যখন দাঁড়িয়ে গেছে বলছে ভালোই চলছে তো, এটা ভালোই হলো তো, ভালোই তো হচ্ছে, ভালোই তো হলো। তারপরেও কিন্তু উম্মত এটাকে কমবেশি 200 বৎসর গ্রহণ করে নাই, কিন্তু তারপরে আস্তে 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 এইটাকে একটা দিনের অংশ বানিয়ে নেওয়া হয়েছে। এখন বক্তব্য হলো, আমরা তো সালামি পেশ করি, ভালো কথা তো, কে বলেছে পেশ করতে নিষেধ? আপনি করেন, আপনি বাসে যাচ্ছেন দাঁড়িয়ে আছেন পড়েন, আপনি এখানে দাঁড়িয়ে আছেন রাস্তার ধারে আপনি পড়েন, আপনি চলছেন পড়েন, আপনি বসছেন পড়েন, কিন্তু একটা সময়কে নির্দিষ্ট করি আপনি ওই টাইমটাতেই পড়তে হবে, এটা আপনার কোথা থেকে এলো? এখন যারা করে না, তো আমাদের নাম দেওয়া হয়েছে ওয়াহাবি, আর আমাদের নাম দেওয়া হয়েছে নবীর দুশ্মন, মানে আমরা নবীকে ভালোবাসি না। এবারে হাদিস শোনেন, মিশকাত শরীফ খোলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহি মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কে আছে বলো তোমাদের মধ্য থেকে সাহাবীদের থেকেও বিশ্ব নবীকে বেশি ভালোবাসো? তার মানে নবীজিকে সাহাবীদের থেকে ভালোবাসবে কিয়ামত পর্যন্ত এমন কোন মানুষ পৃথিবীতে জন্ম নেবে না। সাহাবীরা বিশ্ব নবীকে যে ভালোবাসা দিয়ে গেছে তার থেকে বেশি ভালোবাসনেওয়ালা এই পৃথিবীর মাটিতে জন্ম হবে না। এ কথা তিনি তিনার কথার দ্বারাই বুঝাতে চাইলেন। এরপরে বলছেন, যারা এত ভালোবাসত নবীজিকে তাদের আমল শোনো। ওয়াকানু ইদা রাআউহু লাম ইয়াকুমু, তারপরেও সেও সাহাবীরা যখন বিশ্ব নবীকে দেখত তারা কোনোদিন উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করত না। এখন বিশ্ব নবীর জীবদ্দশায় যে সাহাবীরা নবীজির একটা ইশারা ইঙ্গিতে নিজেদের জান পর্যন্ত কোরবান করে দিয়েছে, তারপরেও তারা ওইভাবে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করত না। এখন আপনি বলবেন বিয়াদব ছিল সাহাবীরা, নাউজুবিল্লাহ। আপনাদের কথা অনুযায়ী সাহাবীরা নবীকে ভালোবাসত না, সেটাই তো নাকি? না না না। এরপরে হযরত আনাস ইবনে মালিক বলছে, কেন দাঁড়াতো না শোনো, লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিদালিকা, কারণ ওইভাবে উঠে দাঁড়িয়ে নবীজিকে কেউ সম্মান প্রদর্শন করুক এটা নবীজি কশ্চিন কালেও পছন্দ করতেন না। নবীজি রেগে যেতেন। তা নবী জীবদ্দশায় যে কাজ করলে রেগে যেত, নবীজির ওয়াফাতের পরে কার কাছে তোমাদের বলো ওহি এলো, ওই কাজ করলে নবীজি খুশি হবে। হযরত আনাস ইবনে মালিক বলছেন, লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিকা, এইভাবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলে বিশ্ব নবী এটাকে পছন্দ করতেন না। তাহলে আপনি যে আমাদেরকে বলছেন ওয়াহাবি, সাহাবী কেরাম বলতে এত ভালোবাসার পরেও তারা দাঁড়াতো না। আরো শুনুন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমরা একদিন বসেছিলাম, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিআন আলা আসা, আল্লাহর নবী লাঠি ধরে ধরে বাড়ি থেকে বের হয়ে এলেন। এখন আমরা সাহাবীরা বসে আছি, উনাকে দেখার সাথে সাথে ফাকুমনা লাহু, আমরা উনাকে দেখে উঠে দাঁড়িয়ে গেলাম, উনার সম্মানার্থে আমরা তো দাঁড়িয়ে গেলাম। এবার অ্যাকশনের রিয়াকশনটা কি এলো? বিশ্ব নবী বলল, লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিমু ইউআদ্দিবু বাদুহা বাদান। কান খুলে শুনে নাও, আরবের বাইরের লোকেরা তারা যেভাবে তাদের একে অপর নেতাকে দেখে, একে অপরকে দেখে তাকে সম্মান প্রদর্শন করার জন্য উঠে দাঁড়িয়ে যায়, এইরকম ভাবে তোমরা কশ্চিনকালে কিন্তু উঠে দাঁড়াতে পাবে না। বিশ্ব নবীর সামনে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন সাহাবীরা করেছে, যাদের থেকে বিশ্ব নবীকে ভালোবাসতে পৃথিবীতে কেউ পারবে না, তাদেরকে নবীজি বলেছে উঠে দাঁড়াবে না। আমাদের বক্তব্য হলো, বলো তারপরে কার কাছে ওহী এলো যে এইভাবে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে হবে? এটা যদি আমরা করি, তার মানে আমরা বোঝাতে চাইছি আল্লাহ বোঝে নাই, আমরা বেশি বুঝে গেছি, সাহাবীরা বোঝে নাই, আমরা বেশি বুঝে গেছি। এর মানে দাঁড়াবে এটা, এটা তো আরো বড় বিপদ। এটা যদি হয়ে থাকে তাহলে তো আরো বড় বিপদ। কোরআনুল কারীমের 26 পারা সূরা হুজরাত, উলামায়ে কেরাম আছে জিজ্ঞাসা করবেন, প্রথম দিক থেকে যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে সব নবীর আদবের জন্য অবতীর্ণ হয়েছে। নবীজির সাথে উম্মত কেমন ব্যবহার করবে, কেমন আচরণ করবে, তার আদব শিক্ষা দেওয়া হয়েছে। কোরআন ইয়া আইয়ুহাল্লাযীনা, কোরআনুল কারীমে সূরা হুজুরাতে আল্লাহ পাক আমাকে আপনাকে শুনিয়েছে, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে মুমিন শোনো শোনো, আল্লাহ এবং নবীর ব্যাপারে, মানে আল্লাহ এবং নবীর থেকেও কোনো কাজে তোমরা অগ্রণী ভূমিকা পালন করো না। তার মানে হলো আল্লাহ যে কথা বলে নাই, নবী যে পদ্ধতি শিক্ষা দেয় নাই, সেইটাকে পিছনে ফেলে দিয়ে তোমরা নিজেকে বড় শিক্ষিত মনে করে সমাজের মানুষকে গুমরা করার জন্য আলাদা কিছু শিখাতে যেও না, কিছু ফায়সালা নিও না। তার কারণে আয়াতটা অবতীর্ণই হয়েছিল। আল্লাহ যখন কোনো বিধান অবতীর্ণ করতেন, নবীজি যখন সাহাবীদের মাঝখানে সেগুলো প্রচার প্রসার করতেন, তখন কিছু মানুষ নবী বিরোধী ছিল, তারা বলতো আল্লাহ এটা কেন এমন করলো, এমন করলে ভালো হতো, নবীজি এটা কেন এইভাবে করলো, এইভাবে করলে ভালো হতো। তার মানে সব সময়ে তারা আল্লাহর বিধানটাকে মেনে নিতে পারতো না, নবীর পদ্ধতিটাকে তারা মেনে নিতে পারতো না। আল্লাহ তাদের জন্য বলেছিল, শোনো, আল্লাহর রসুলের সামনে তোমরা অগ্রণী ভূমিকা পালন করো না, তুমি গিয়ে আলাদা কিছু বলে দিও না, তোমার থেকে বেশি বোঝে আল্লাহ, তিনি সেভাবে সেই সংবিধান ও অবতীর্ণ করেছে। এখানে একটা জিনিস আরো বোঝার আছে, কিছু ভাই আমার এমন আছে যারা নিজেদেরকে বেরেলি পন্থী বলছেন। ফুরফুরাওয়ালাদের আকীদা এটা নয়, কারণ এখন ইয়াসিন ভাইয়ের সাথে শুরু হয়েছে তো, যেটা নিয়ে আর এক এক এমন নাম দিয়েছে উনাকে, কেউ বলছে কাতলা মাছ, কেউ বলছে সাইফুন মাছ, কেউ বলছে নবীর দুশ্মন, কেউ বলছে হারাম। তাহলে এই স্টেজে বসে আপনি কথা বলছেন আর আপনি নবীর ভালোবাসার কথা বলছেন, তো আপনি এটা পড়েন নাই যে কারো শারীরিক গঠনকে নিয়ে ব্যঙ্গ করা, কারো নামকে বিকৃতি করে বলা, উলামায়ে কেরাম আছে, মুফতিয়ানে কেরাম জিজ্ঞাসা করবেন গুনাহে কবিরা, মানা না মানা এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব বলার, আমি বললাম। সেজন্য আল্লাহর কাছে আমরা সকলে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সহি বোঝ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।